ত্রিবেনী কুম্ভ মেলায় গিয়ে সাংসদ বলেছিলেন তিনি কালার থেরাপি করেন, দিন দেখে পোশাকের রং ঠিক করেন। পবিত্র ঈদের দিনে পান্ডুয়া কলবাজারে ঈদের অনুষ্ঠানে রচনা বন্দ্যোপাধ্যায় হাজির ছিলেন অফ হোয়াইট সালোয়ার কুর্তায়, মাথা ঢেকেছেন ওড়নায়। সকলের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। Hooghly র সাংসদ বলেন, গতবার প্রার্থী ছিলাম, এবার সাংসদ হয়ে পান্ডুয়াতে এসেছেন। পান্ডুয়ার মানুষ তাকে সমর্থন করেছেন, কাছে ডেকে নিয়েছেন, তাই তাদের পাশে সবসময় থাকার চেষ্টা করছেন।
ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক আপনাদের সবাইকে, যারা যারা এই মুহূর্তে আমার এই শো দেখছেন, আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঈদ মুবারক আপনাদের সবাইকে। প্রত্যেক বছর ঈদে এখানে থাকি, মানে আগের বছরও ছিলাম, এবছর আবার এসেছি। এবং আমার সবসময় ইচ্ছে থাকে যে ঈদের সময়টা আমি সবসময় পান্ডুয়াতে থাকি, কারণ আমার মনে হয় যে আমাদের রেড রোডে বিশাল বড় নমাজের একটা সেলিব্রেশন হয় প্রত্যেক বছর, আপনারা সবাই জানেন। তারপরে আমার মনে হয় সব থেকে বড় যেটা হয় সেটা বোধহয় আমাদের এই পান্ডুয়া লালবাজারে কালবাজারে হয়, কারণ এত সুন্দর মানুষের সমাগম এখানে এবং এত সুন্দরভাবে এই ঈদের উদযাপন করা হয়। আমি অভিভূত এবং আমার ভীষণ ভালো লাগে। আমি তাই জন্য সবার সাথে আছি, আজকে সবাই আমার সাথে রয়েছেন এবং আমি ভীষণ খুশি আজকে এখানে আসতে পেরেছি। সকাল সকাল আমি চলে এসেছি আজকে, একদম কলকাতা থেকে অনেক সকালবেলা বেরিয়েছি আজকে এখানে, যাতে সবার সাথে আমি ঈদ মানাতে পারি এবং ভীষণ ভীষণ খুশি লাগছে।
তিনি মনে করেন রাজনীতির মঞ্চে ধর্ম, জাতিভেদ এসব থাকা উচিত নয়। দলের নেত্রী সেই কথাই বলে এসেছেন সবসময়, তারাও সেই মতেই চলেন।
আমাদের দিদি আমাদের বার্তা দেন এবং দিদির বার্তা অনুসারে আমরা সবাই জানি যে আমাদের কিভাবে এই রাজনীতির মঞ্চে চলা উচিত এবং আমরা কখনো মনে করি না ধর্ম জাতি ভেদ রাজনীতির মধ্যে আসা উচিত। আমরা সবাই মানুষ, আমরা একে অপরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, একে অপরের কথা চিন্তা করি, সেইভাবেই আমরা চলি। এবং এটা আমাদের দলীয় নেত্রীর সবসময় এটাই উনি স্বপ্ন দেখে এসেছেন এবং সেভাবেই আমাদের সবাইকে চলার মতন অনুমতি দিয়েছেন, আমরা সেই পথেই।
সাংসদ এও জানান, পশ্চিমবঙ্গের জন্য তারা কি করেছেন বা আগামী দিনে কি কাজ করবেন সেটা নিয়েই তারা ব্যস্ত, অন্য কিছু নিয়ে মাথা ঘামানোর অবকাশ নেই। Bureau report, the wall.